এই হচ্ছে ইটভাটা। এখন সামনের এই পথ দিয়ে যেতে হবে। দেখুন কি অবস্থা, মানুষের বাড়ি ঘর আড়া জঙ্গল পেরিয়ে, পাটের ক্ষেত পেরিয়ে আবার কর্দমাক্ত মাঠের মধ্যে যাচ্ছি। এই তো ইটভাটা কাছে চলে এসেছে। স্যান্ডেল খুলতে হবে, স্যান্ডেল খুলে হাতে নিতে হবে। স্যান্ডেল হাতে নিয়েছি, প্রায় হাঁটু পানি। খাসি কিনে রেখে এসেছিলাম ওই যে দূরের গ্রাম চরকম্পপুরে, ওরাই বাজারে নিয়ে এসেছিল, কিনেছিলাম। বললাম যে ঈদের দিন সকাল পর্যন্ত রাখেন আপনাদের কাছে। তো সেটাই কিছু টাকা বাকি ছিল, আর দেখতেও গিয়েছিলাম কেমন আছে খাসিগুলো, কিন্তু এতটা যে দূর ধারণা ছিল না। অবশেষে দূরের কয়েক কিলোমিটার দূরের ওই বাড়িগুলো থেকে ঘুরে এলাম। এই যে বাইক, তোমরা কি খেলতেছ? কষ্ট হলেও ভালো লাগছে।